নীল পূজা বা nilshashti puja। nilshashti puja নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে, সেটা হলো এই নীল ষষ্ঠী পুজো ষষ্ঠী তিথিতে হয় না, তবে কেন এই পুজোকে নীল ষষ্ঠী পুজো বলা হয়? আসলে এখানে ষষ্ঠী কোনো তিথি নয়, এখানে ষষ্ঠী হলেন স্বয়ং মা ষষ্ঠী। ভগবান শিবের অন্য একটি নাম নীলকণ্ঠ, আর সেখান থেকেই পরমেশ্বর শিবের নাম নীল। এই দিন ভগবান শিব শম্ভু নীল এবং মা ষষ্ঠীর পুজো করা হয় বলে এই পুজোকে নীল ষষ্ঠী বলা হয়। চলুন তবে জেনে নেওয়া যাক নীল ষষ্ঠী পুজোর সঠিক দিন, তারিখ এবং নীল পুজোর বিধি সম্পর্কে। নমস্কার, sanatangyan চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। sanatan dharma সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ধর্মীয় ভিডিও সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন। মূলত সন্তানের দীর্ঘায়ু কামনা এবং সুস্থ ও সুসন্তান প্রাপ্তির কামনায় করা হয় এই নীল ষষ্ঠী পুজো। চৈত্র সংক্রান্তির আগের দিন করা হয় নীল ষষ্ঠী পুজো। 2024 সালের নীল ষষ্ঠী পুজোর সঠিক দিন এবং তারিখ bangla 29শে চৈত্র 1430 শুক্রবার এবং ইংরেজি 12ই এপ্রিল 2024 শুক্রবার নীল ষষ্ঠী পুজো অনুষ্ঠিত হবে। স্বয়ং মা ষষ্ঠী বলেছিলেন এই নীল ষষ্ঠী পুজোর কথা, এমনটাই লেখা আছে নীল ষষ্ঠী পুজোর ব্রতকথাতে। পুরো চৈত্র মাস ভগবান শিবের পুজো করে নীল ষষ্ঠী পুজোর দিন সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় সর্বপ্রথম দেবী নীলচণ্ডীর পুজো করতে হবে। এরপর ভগবান শিবের পুজো করতে হবে। দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল এসব উপকরণ দিয়ে পরমেশ্বর শিবকে স্নান বা অভিষেক করিয়ে ভগবান শিবকে বেলপাতা অর্পণ করতে হবে। এরপর ভগবান শিবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে নিষ্ঠার সাথে জগদীশ্বর শিবের নাম গান করে মা ষষ্ঠীকে সম্পূর্ণ ভক্তির সাথে প্রণাম করতে হবে। মায়ের রূপ মনে মনে চিন্তা করে মাকে মনের কথা জানিয়ে প্রণাম করতে হবে। এরপর পুজো শেষ করে জল খেয়ে বা শিব স্নানের জল পান করে উপোস ভাঙতে হবে। ভগবান শিব এবং মা ষষ্ঠীর কৃপায় পরিবারের সুখ, শান্তি এবং অর্থ সর্বদা পরিপূর্ণ থাকে এবং সন্তানেরও দীর্ঘায়ু হয়।
ভগবান শিব এবং মা ষষ্ঠীর কৃপায় অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়াও সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। হিন্দু ধর্মের মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কথা এবং বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ সম্পর্কে জানতে sanatangyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।